একটা ছোট্ট টেক কোম্পানির মালিক, আমেরিকান টেক কোম্পানি, পুরো মডার্ন জিওপলিটিক্সকে এমনভাবে পরিবর্তন করে দিচ্ছে, যথেষ্ট ভাববার বিষয়। আর এটা নিয়েই আজকের আলোচনাটা হবে। অ্যান্ডুরিল ইন্ডাস্ট্রি নামটা মনে রাখতেই হবে, বিশেষ করে এই মডার্ন জিওপলিটিক্যাল সিচুয়েশনে এদের উইপন সিস্টেম, বিশেষ করে A I based autonomous weapon system, তার সাথে সাথে তাদের সফটওয়্যারগুলো মডার্ন যুদ্ধে এত বেশি ব্যবহার হচ্ছে যে মডার্ন যুদ্ধগুলোকে রিশেপ দিয়ে ফেলছে। এই ধরুন রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ বা ইসরায়েল গাজার যুদ্ধ, দুটোতেই এদের অস্ত্র প্রচুর পরিমাণে ব্যবহার হচ্ছে। এদের অটোনোমাস উইপন সিস্টেম পুরো রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ড্রোন সিস্টেমকে অকেজো করে রেখে দিয়েছে। আর রাশিয়া এই কারণেই তাদের যুদ্ধে বেশি সুযোগ সুবিধা করে উঠতে পারছে না।
My name is Palmer Luckey, and I'm a virtual reality enthusiast and the designer of the Rift.
কিন্তু অ্যান্ডুরিল ইন্ডাস্ট্রির ফাউন্ডার পামার লাকি প্রথম ডিফেন্স ইন্ডাস্ট্রিতে ছিলই না। সে মূলত টেক স্যাভি একজন লোক, তার মেন কাজটাই ছিল ভার্চুয়াল রিয়েলিটির উপর কাজ করে। অকুলাস কোম্পানিটাও প্রথম চালু করেছিল আর এখান থেকেই ফেমাস হয়। কিন্তু ভার্চুয়াল রিয়েলিটির এই কোম্পানিটাকে ফেসবুক টু বিলিয়ন ডলার দিয়ে অ্যাকোয়ার করে নেয়, আর তারপরেই এদের এন্ট্রি হয় ডিফেন্স ইন্ডাস্ট্রিতে। আর ডিফেন্স ইন্ডাস্ট্রিতে এন্ট্রি হওয়ার পর বাকিটা তো ইতিহাস। কোম্পানিটা লকহিড মার্টিন বা বোয়িংয়ের মতো বড় বড় যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হার্ডওয়্যার সিস্টেমটা তৈরিই করে না, কিন্তু যতটুকুর জিনিস তৈরি করে বা যা তৈরি করে তা মডার্ন ওয়ারফেয়ার সিস্টেমকে রিশেপ করে দিচ্ছে। এদের ইন্ডাস্ট্রির জন্যই মডার্ন ব্যাটেল ট্যাঙ্ক সিস্টেম বা পুরনো ড্রোন সিস্টেম কোনোটাই কাজের নয়। বিশেষ করে রাশিয়া, চীনের মতো বড় বড় দেশগুলোর ব্যাটেল ট্যাঙ্ক নির্ভর যে অ্যামুনিশন আছে সেটা আজকাল কোনো কাজে লাগবে না। এরা মূলত সফটওয়্যার ম্যানুফ্যাকচারার, এরা কোনো হার্ডওয়্যার তৈরি করে না, তবে অনেক ছোট ছোট ডিফেন্স কোম্পানিকে অ্যাকুইজিশন করে নিয়েছে। যেসব ডিফেন্স কোম্পানিকে এরা অ্যাকুইজিশন করেছে তাদের মূলত হার্ডওয়্যারগুলোর উপর এদের সফটওয়্যার ইন্ডাস্ট্রিকে কাজে লাগাচ্ছে, আর দুজনে একসঙ্গে হয়ে এরকম একটা ডিফেন্স টেকনোলজি তৈরি হচ্ছে যেটা পুরো মডার্ন ওয়ারফেয়ার সিস্টেমকে নতুন দিক দিয়ে দিয়েছে। এই সফটওয়্যারের সবচেয়ে বড় সুবিধা হলো এর ইউজার ফ্রেন্ডলিনেস।
এটা ইউজ করা এতটাই সহজ যে একজন পার্সোনেল অনেকগুলো ড্রোনস আর ডিফেন্স সিস্টেমকে নিজে থেকে কন্ট্রোল করতে পারবে, তার জন্য একাধিক সৈন্যের দরকার নেই। মূলত একজন ডিফেন্স পার্সোনেলই একই সঙ্গে এয়ার ড্রোন, ওয়াটার ড্রোন বা অ্যান্টি ড্রোন মিসাইল সিস্টেমগুলোকে একই সঙ্গে কন্ট্রোল করবে, আর প্রচুর পরিমাণ যে ডিফেন্স পার্সোনেলের দরকার সেই অভাবটাও মিটিয়ে দেবে। বিশেষ করে রাশিয়ার এত বড় আর্মির সঙ্গে ইউক্রেন এতদিন ধরে যুদ্ধ চালাচ্ছে, তার মূল কারণ অ্যান্ডুরিল ইন্ডাস্ট্রি। ইউক্রেনের আর্মির অভাবটা কোনোভাবেই বুঝতে দিচ্ছে না এখনো পর্যন্ত। আর এই কারণেই মডার্ন জিওপলিটিক্সকে অদ্ভুতভাবে একটা নতুন দিশা দেখিয়ে দিয়েছে। আজকে যদি অ্যান্ডুরিল ইন্ডাস্ট্রি না থাকতো, তাহলে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের দিকটাই হয়তো আলাদা হতে পারতো। কিছু ইন্টারন্যাশনাল রিলেশনের স্কলাররা তো মনে করছে তাইওয়ান বা চায়নার যে যুদ্ধটা লাগার কথা সেটা পিছিয়ে যাচ্ছে এই অ্যান্ডুরিল ইন্ডাস্ট্রির কারণে। চায়না এতদিন ধরে তাইওয়ান অ্যাটাক করছে না, তার মেন কারণটা এই একটাই ইন্ডাস্ট্রি। তারা রাশিয়ার যুদ্ধটা থেকে ভীত। তারা ভাবছে যদি কোনো কারণে চায়নার অ্যাডভান্স এয়ার উইপনারি সিস্টেমটাই পুরো নষ্ট হয়ে যায়। তাই হয়তো এই কোম্পানিটা গত তিন চার বছরের মধ্যেই প্রায় এইট পয়েন্ট টু বিলিয়ন ডলারের কোম্পানিতে রূপান্তরিত হয়েছে, যা মোটামুটি একটা সফটওয়্যার কোম্পানির জন্য যথেষ্ট বেশি। এই একটাই কোম্পানি মডার্ন জিওপলিটিক্সকে একদিক থেকে অন্যদিকে ঘুরতেই দিচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে রাশিয়া চীনের একত্রিত হয়ে আসাটা আমেরিকার পাওয়ারকে অনেকটাই শেষ করে দিয়েছিল, কিন্তু এই কোম্পানিটা হঠাৎ করে জন্মে আমেরিকার পজিশন আবার সিকিওর করে রেখে দিয়েছে। তবে কতদিন? এদের টেকনোলজি তো একসময় ওদের কাছেও যাবে। দেখা যাক ভবিষ্যতের Geo politics কোন দিকে ঘোরে।